বন্ধুরা, একটু পেছনের দিকে তাকান। 90-এর দশক। তখন ভারতীয়দের দিকে বিশ্ব তাকাত করুণার চোখে। আমরা ছিলাম তৃতীয় বিশ্বের একটি উন্নয়নশীল দেশ। আমাদের মেধাবী ছাত্ররা যখনই আইআইটি বা মেডিকেল থেকে পাশ করত, তাদের একমাত্র স্বপ্ন ছিল যেভাবেই হোক আমেরিকা যাওয়া। লোকে বলতো দেশটা খালি হয়ে যাচ্ছে, সব মেধা পাচার হয়ে যাচ্ছে। সেই অসহায় ব্রেন ড্রেনের ছবিটা মনে আছে? এবার ফাস্ট ফরওয়ার্ড করে আজকের দিনে আসুন। 2025 সাল, আমেরিকার নিউ ইয়র্ক থেকে সিলিকন ভ্যালি, দৃশ্যপট সম্পূর্ণ বদলে গেছে। আজ আমেরিকার মোট জনসংখ্যার মাত্র 1.35% হল ভারতীয়। সংখ্যাটা খুব নগণ্য মনে হচ্ছে, তাই না? 100 জনের মধ্যে মাত্র একজন। কিন্তু চমকে যাওয়ার মতো তথ্য হল, আমেরিকার মোট ইনকাম ট্যাক্সের প্রায় 6% আসে এই 1.35% মানুষের পকেট থেকে। আমেরিকার মাটিতে দাঁড়িয়ে আজ শ্বেতাঙ্গ বা খোদ আমেরিকানরা যা করতে পারছে না, হাজার মাইল দূর থেকে যাওয়া আমাদের ভাই বোনেরা সেটা করে দেখাচ্ছে। শিক্ষা, সম্পদ, প্রযুক্তি কিংবা রাজনীতি, এমন কোনো সেক্টর নেই যেখানে ভারতীয়দের রাজত্ব নেই।
This data suggests a fundamental shift in how we approach sustainable urban development.
অনেকে ভাবেন সুন্দর পিচাই বা সত্য নাদেলার মতো কয়েকজন সিইওই বুঝি আমাদের গর্ব।
Yes, that seems accurate based on the current market.
We should proceed with the acquisition.
কিন্তু বন্ধুরা, আসল খেলাটা সিইওদের কেবিনে নয়। আসল খেলাটা চলছে আমেরিকার অর্থনীতির শিরা উপশিরায়, যেখানে ভারতীয় community নীরবে এমন এক সাম্রাজ্য গড়ে তুলেছে যা হোয়াইট হাউসকেও প্রভাবিত করার ক্ষমতা রাখে।
Every move has consequences, particularly this one. But the fortress provides the security we need for the next phase.
এরা কি সত্যি দেশ ছেড়ে পালানো স্বার্থপর মানুষ, নাকি এরা ভারতের এমন এক অদৃশ্য সেনাবাহিনী যারা আমেরিকার মাটিতে বসে ভারতের সুপার পাওয়ার হওয়ার পথ তৈরি করছে? আজকের ভিডিওতে আমরা সেই 1.35% ভারতীয়র গোপন শক্তির ফাইলটি ওপেন করব। জানব মাইক্রোসফট বা গুগলের ভারতে বিনিয়োগের আসল রহস্য কী। ততক্ষণ সিট বেল্ট বেঁধে নিন। আজ d-box 360-তে আমরা আমেরিকার অর্থনীতির গোপন দুর্গে প্রবেশের এক রোমাঞ্চকর সফরে বের হচ্ছি। দূরত্ব যখন শূন্য। ম্যাপের দিকে তাকালে আমেরিকা এবং ভারতের দূরত্ব প্রায় 13,000 কিলোমিটার, কিন্তু অর্থনৈতিক আর রাজনৈতিক ক্ষমতার কথা বললে এই দূরত্বটা আজ প্রায় শূন্যের কোঠায়। আমেরিকা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হতে পারে, কিন্তু সেই শক্তিকে যারা চালিত করছে তাদের অনেকেরই পাসপোর্ট বা শেকড় ভারতে। একটু গভীরভাবে ভাবুন, আমেরিকার মতো একটি দেশ যারা নিজেদের ল্যান্ড অফ ড্রিমস বলে, সেখানে গিয়ে অন্য একটি দেশের মানুষ সবচেয়ে ধনী জাতিগোষ্ঠী হয়ে উঠল কি করে? পরিসংখ্যান বলছে, আমেরিকায় বসবাসরত বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে চাইনিজ, ফিলিপিনো বা এমনকি শ্বেতাঙ্গ আমেরিকানদের পেছনে ফেলে ভারতীয়রা আয়ের দিক থেকে সবার শীর্ষে। এটা কোনো লটারি জেতার গল্প নয়, এটা হলো কঠোর পরিশ্রম আর মেধার এক অসামান্য দলিল। আমরা যখন দেশে বসে বলি আমেরিকা আমাদের ওপর দাদাগিরি করছে, তখন আমরা ভুলে যাই যে আমেরিকার ভেতরেই আমাদের একটি মিনি ইন্ডিয়া আছে, যারা চাইলেই সেই দাদাগিরির মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব এই 1.35% মানুষ কিভাবে আমেরিকার 6% সম্পদ নিয়ন্ত্রণ করছে এবং কেন চীন বা Pakistan এই ভারতীয় কমিউনিটিকে তাদের সবচেয়ে বড় শত্রু মনে করে।
Of the population. Only 1.335%, a rise of 6% abstract wealth.
1%-এর রাজত্ব, আর্থিক ও সামাজিক আধিপত্য।
প্রথমে আসা যাক টাকার অঙ্কে, কারণ আমেরিকায় কথায় আছে মানি টক্স। মার্কিন সেন্সাস ব্যুরোর রিপোর্ট দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। একজন সাধারণ শ্বেতাঙ্গ আমেরিকান পরিবারের বাৎসরিক গড় আয় $85,000, যেখানে একজন ভারতীয় আমেরিকান পরিবারের গড় আয় $1,50,000-এরও বেশি। অর্থাৎ আমেরিকার নিজস্ব নাগরিকদের চেয়েও ভারতীয়রা প্রায় দ্বিগুণ ধনী। কিন্তু এই টাকা আসছে কোত্থেকে? শুধুই চাকরি থেকে? না। আমেরিকার হাইওয়ে দিয়ে ড্রাইভ করলে যত মোটেল বা হোটেল চোখে পড়ে, তার প্রায় 50 থেকে 60% মালিকানা ভারতীয়দের হাতে, বিশেষ করে আমাদের গুজরাতি ভাইদের। একে বলা হয় পোটেল ইন্ডাস্ট্রি। আমেরিকার সিলিকন ভ্যালির স্টার্টআপগুলোর প্রতিষ্ঠাতা বা সহপ্রতিষ্ঠাতাদের মধ্যে প্রায় 16%ই ভারতীয়।
If we hit the next milestone, we're definitely on track. Absolutely, the projections look incredible.
এমনকি আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসাতে কাজ করা বিজ্ঞানীদের মধ্যে 30%-এরও বেশি ভারতীয় বংশোদ্ভূত।
Look, if we change the database query here, it speeds up the entire process. Push that update tonight.
আমেরিকার বড় বড় হাসপাতালের আইসিইউতে গেলে দেখবেন, সেখানকার life support system যার হাতে, সেই প্রধান ডাক্তারটি হয়তো কোনো ভারতীয়।
Look, if we change the database query here, it speeds up the entire process. Let's push that update tonight.
আমেরিকানরা এখন ঠাট্টা করে বলে, তুমি আমেরিকায় অসুস্থ হতে পারো, কিন্তু সুস্থ হওয়ার জন্য তোমাকে কোনো ভারতীয় ডাক্তারের কাছেই যেতে হবে।
When it comes to my healthcare, I demand the best. Nope, not you. I want the Indian doctor. Ah, much better. Hello, doctor. When it comes to my healthcare, I demand the best.
প্রশ্ন হল, এই বিপুল সাফল্য কি শুধুই তাদের ব্যক্তিগত অর্জন, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভারতের এক সুদূর প্রসারী লাভ, Brain Drain নাকি মাস্টার স্ট্রোক?
Nope, not you. I want the Indian doctor. Ah, much better.
এখানেই গল্পের মোড় ঘুরে যায় এবং এই অংশটি খুব মন দিয়ে শুনবেন। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি Brain Drain মানে মেধা পাচার। আমরা ভাবি ভারতের সেরা ছাত্ররা আইআইটি থেকে পড়ে আমেরিকায় চলে গেল, মানে ভারতের লস হলো। কিন্তু আজকের জিওপলিটিক্স বা ভূ রাজনীতি বলছে ভিন্ন কথা। এরা আসলে পালায়নি, এরা হলো ভারতের তৈরি করা এমন এক Strategic Asset বা কৌশলগত সম্পদ, যারা আমেরিকার মাটিতে বসে আমেরিকারই রিসোর্স বা সম্পদ ব্যবহার করে ভারতের দিকে টাকার নদী ঘুরিয়ে দিচ্ছে। ভাবুন তো, সত্য নাদেলার মতো কেউ যদি ভারতে থাকত, হয়তো তিনি একটি বড় কোম্পানির ম্যানেজার হতেন। কিন্তু তিনি আমেরিকায় গিয়ে মাইক্রোসফটের সিইও হয়েছেন। আর সিইও হওয়ার পর তিনি কি করেছেন? হায়দ্রাবাদ, পুনে এবং বেঙ্গালুরুতে মাইক্রোসফটের বিশাল সব data centre বানিয়েছেন, হাজার হাজার ভারতীয় ইঞ্জিনিয়ারের কর্মসংস্থান করেছেন।
The new data center really speeds up our processes here in Hyderabad, and the capacity allows us to innovate so much faster.
এটা কি এমনি এমনি হয়েছে, নাকি এর পেছনে কলকাঠি নাড়ছে সেই সব ভারতীয়রা যাদের আমরা এনআরআই বা প্রবাসী বলে অনেক সময় অবহেলা করি? চীন তাদের প্রবাসীদের ব্যবহার করে গুপ্তচর্যবৃত্তি করায়, আর ভারত তাদের প্রবাসীদের ব্যবহার করে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করায়। আমেরিকা এতদিন বিশ্বকে চালিয়েছে, আর এখন ভারতীয় মেধা আমেরিকাকে চালাচ্ছে। একে কি আপনি Brain Drain বলবেন, নাকি বলবেন ভারতের ইতিহাসের সেরা জিওপলিটিক্যাল মাস্টারস্ট্রোক? বিলিয়ন ডলারের খেলা।
Billions, you say, and you're sure it's all accounted for?
এখন আসি সবচেয়ে বিতর্কিত প্রশ্নে, এরা তো সব নিজেদের পকেট ভারী করছে, ভারতের কি লাভ? লাভ আছে বন্ধু, এবং সেটা বিলিয়ন ডলারের। প্রথমত রেমিট্যান্স। বিশ্বব্যাংকের 2023-এর রিপোর্ট অনুযায়ী ভারত বিশ্বের প্রথম দেশ হিসেবে $100 বিলিয়ন-এরও বেশি রেমিট্যান্স পেয়েছে, যার পরিমাণ প্রায় $125 বিলিয়ন। আর এই বিশাল অঙ্কের টাকার সবচেয়ে বড় উৎস কে জানেন? সৌদি আরব বা সৌদি আরব নয়, এখন এক নম্বরে আছে আমেরিকা। আমেরিকায় থাকা এই 1.35% ভারতীয় তাদের আয়ের একটি বিশাল অংশ দেশে পাঠায়। এই টাকা আমাদের ফরেক্স রিজার্ভ বা বৈদেশিক মুদ্রার ভাণ্ডারকে শক্তিশালী করে। আজ যে টাকার বিপরীতে ডলারের দাম আকাশচুম্বী হচ্ছে না, Pakistan বা শ্রীলঙ্কার মতো আমাদের অর্থনীতি ধসে পড়ছে না, তার পেছনে এই রেমিট্যান্সের বড় ভূমিকা আছে।
While the rupee holds steady, neighboring economies face turmoil. Crucial.
দ্বিতীয়ত এফডিআই বা সরাসরি বিদেশি বিনিয়োগ।
গুগল 10 বিলিয়ন ডলারের ডিজিটালাইজেশন ফান্ড ঘোষণা করেছে। অ্যাপল তাদের আইফোন তৈরির কারখানা চীন থেকে সরিয়ে ভারতে আনছে। আপনার কি মনে হয় এগুলো শুধুই ব্যবসায়িক বিষয়? যখন আমেরিকার বোর্ডরুমে মিটিং হয়, তখন সেখানে বসে থাকা ভারতীয় এক্সিকিউটিভরা আবেগে নয়, যুক্তিতে বোঝান যে চীন এখন আর নিরাপদ নয়, ভারতই হল ভবিষ্যৎ। এভাবেই কোনো সরকারি চুক্তি ছাড়াই শুধুমাত্র এই প্রবাসী ভারতীয়দের প্রভাবে বিলিয়ন বিলিয়ন ডলারের প্রজেক্ট ভারতে চলে আসছে। একেই বলে সফট পাওয়ার, গর্ব এবং চ্যালেঞ্জ। সুতরাং ভিডিওর শুরুতে যে প্রশ্নটি করেছিলাম, এরা কি ব্রেন ড্রেন? উত্তর হলো না। এরা হলো ভারতের ব্রেন ব্যাংক বা গ্লোবাল অ্যাম্বাসেডার, যারা সশরীরে দেশে নেই ঠিকই, কিন্তু তাদের অর্জিত অর্থ, সম্মান এবং প্রভাবের প্রতিটি কণা দিন শেষে ভারতের শক্তি বৃদ্ধিতেই কাজে লাগছে। আজকের গ্লোবাল ভিলেজে দেশপ্রেম মানে শুধু দেশের মাটিতে থাকা নয়, দেশের বাইরে গিয়ে নিজের যোগ্যতা দিয়ে অন্য দেশকে জয় করা এবং সেই জয়ের মুকুট মাতৃভূমির পায়ে অর্পণ করাও দেশপ্রেম। তবে বন্ধুরা, মুদ্রার অন্য পিঠও আছে এবং এটাই আমাদের ভাবনার বিষয়। চীন গত 20 বছরে তাদের প্রবাসীদের ব্যবহার করে নিজের দেশের প্রযুক্তি ফিরিয়ে আনলে ভারত কি সেটা পারবে? নাকি এই বিশাল মেধা বা ব্রেন ব্যাংক চিরকাল আমেরিকার সেবাদাস হয়েই থেকে যাবে? আমেরিকার এই ভারতীয় লবি কি আগামী দিনে ভারতের রাজনীতিতেও হস্তক্ষেপ করতে শুরু করবে? ইতিহাস বলছে, যে শক্তি আপনাকে গড়ে তোলে, সেই শক্তি আপনাকে ভাঙার ক্ষমতাও রাখে। ভারতের এই 1% মানুষ কি ভারতের ভবিষ্যৎ রক্ষা করবে, নাকি তারাই হবে ভারতের জন্য নতুন কোনো চ্যালেঞ্জ? আপনাদের কাছে আমার শেষ প্রশ্ন, আমাদের কি উচিত মেধাবীদের দেশে ধরে রাখার জন্য আরও কঠোর হওয়া, নাকি তাদের বিশ্বজয়ে পাঠিয়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ? কমেন্টে আপনাদের সুচিন্তিত মতামত জানান, কারণ আপনাদের মতামতই জনমত তৈরি করে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করুন। d-box 360-এর সাথে সত্যের প্রতিটি কোণ উন্মোচন করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। জয় হিন্দ।